আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু পুরনো কলম আছে বিভিন্ন কালারের। এই কলমগুলা দিয়ে চমৎকার একটি জিনিস তৈরি করব। তো প্রথমেই কলমগুলাকে ছোটো ছোটো করে কেটে নিলাম। এটা আপনি দা দিয়েও কাটতে পারেন অথবা যে কোনো জিনিস দিয়ে কাটতে পারেন। দেখেন কি চমৎকার হচ্ছে। এভাবে কাটার পর একটি বাল্ব আপনাকে নিতে হবে। বাল্বটা এভাবে খুব আলতো করে উপরের দিক দিয়ে ছিদ্র করতে হবে। খুব সাবধানে কাজটা করা দরকার। আমি খুব সাবধানে কাজটা করছি। তো বাল্বের ভিতরে এই ছোটো কলমের টুকরাগুলো আমরা ঢুকিয়ে দিব। দেখেন কালারটা অনেক সুন্দর। এভাবে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিয়ে এটা দিয়ে চমৎকার একটি জিনিস তৈরি করব। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং দেখবেন। তো এভাবে ঢুকানোর পর এটাকে আমরা তাপ দিয়ে এটার ভিতরের যে কলমের টুকরাগুলা সেটা আমরা গালবো। তো একটি মোমবাতিতে আমরা চেষ্টা করলাম, মোমবাতির তাপ যেহেতু কম, দীর্ঘ সময় লাগছিল, তাই মোমবাতি থেকে সরিয়ে নিলাম। তো মোমবাতি দিয়ে আপনি করতে পারেন অথবা আপনি গ্যাসের চুলায় করতে পারেন। তবে অবশ্যই এই কাজটি সাবধানতা অবলম্বন করবেন। একদমই অসাবধানতাবশত যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই খুব সাবধানভাবে এই কাজটি করতে হবে। তো একটি প্লাস দিয়ে এভাবে ধরে রেখে 10 থেকে 12 মিনিট এভাবে তাপ দিলাম। কম আছে, একদম চুলার আঁচটা কম করে নেবেন। এবং যখন এই কলমের টুকরাগুলো গলে যাবে, দেখতে কিন্তু এরকম হবে। তো ঠান্ডা হতে দিবেন, আপনি অপেক্ষা করবেন ঠান্ডা হওয়ার জন্য। তারপর এই বাল্বের গ্লাসটা আপনি ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পর এরকম একটি চমৎকার পেপার ওয়েট তৈরি হয়ে যাবে। তো দেখেন কি সুন্দর লাগতেছে। এটা আপনার অফিসে ব্যবহার করতে পারেন, আপনার পড়ার টেবিলেও এই জিনিসটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।